শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কোন বাগানের ফুল গো তুমি, কুল রাখালের মধুর বাঁশির সুর।
কেন?
ও জ্বালাইলা আগুন বুকে।
ছাত্র,
Student sir, I am student
student student কোন কলেজে লেখাপড়া করেছো?
sir, জগরমা বিশ্বনাথে।
এই জন্য তোমার ব্রেনের সাথে আমার ব্রেন মিশছে না।
Yes sir, yes, welcome, got your sir, your come sir, got
আচ্ছা ওকে ওকে। এখন ওকে তুমি কি পড়া দিয়েছো?
sir. I am kind sir, I I I who's this I mean come come here your late.
মানে Bangla, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের স্কুল, বাংলা ভাষায় কথা বললে সবচেয়ে খুশি হব, সবাই বুঝতে পারবে আর কি।
Sir যে ইংলিশ স্যার যে ইংলিশ কইছি যদি অর্থ তরুণ একটাও পাবো না।
ভালো ছাত্র তুমি। এখন
এই যে স্যার কোনটা জানি রে
কোনটা
হাসতে হাসতে যায় না রে।
স্যার, সুন্দর একটা পড়াইটা স্যার।
মানে?
স্যার এই পড়াটার মানে হচ্ছে স্যার হাসতে হাসতে যায় না রে sir.
হ্যাঁ,
Sir
good boy
sir এটাতে দেহুন না অন্ধকার চাইতে হন, আমাকে কিছুই দেখা যায় না স্যার। স্যার এটারকে বেতন পেয়ে বালা দিকে একটা চশমা কিনে দিব। ঠিক আছে স্যার। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, অর্থাৎ এই যে দেখেন, এই যে যে সেরিগুনা, যদি কোনো ফেরিওয়ালা চুরি ফিতা নইয়া আসতে পারে মিহি চায়, এরা কিন্তু খুশি ঠেলা, এই বেটারা এই বেটারা এ বিয়া হুই এ বিয়া হুই, মানে চুরি দেখলে এক হচ্ছে কি মানে শৈল্য ফুর্তি নাগে গো।
কাছে, হুম,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষে, মানে চুরিওয়ালা পরপুরুষ গেল, চুরিওয়ালা বাড়িতে ঢুকলো, ঢুকার পরে মনে করেন চুরিতে একবার পছন্দ খালি টাইট জিনিস, ছোট জিনিস, দেখেন না বর্তমান জামানায় খালি কাপড় ছোট ছোট, মনে করেন ওই ছোট জিনিস মানে চুরিটা যখন এই যে হাতের মধ্যে স্যার দিবার নয়, উহ ব্যথা ব্যথা পায়, চুরিতে সহজে ঢুকে না, এই জন্য কান্দে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উহ আবার যখন ভিতরে যায় তখন খিল খিল খুলে আসে না।
হ্যাঁ,
অর্থাৎ এইটার মানে হইল হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, চুরি চুরি ছাড় চুরি।
ও আচ্ছা আচ্ছা, এটাকে তুমি পড়া বানিয়েছো, ভালো, তুমি ভালো ছাত্র।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার বুদ্ধি স্যার আমি
এই বেকুব, এখানে না তো, ওই সিটে বসতে হবে।
মরার গুয়া উনু চৌকা উনু চৌকা, ওইটা তোমার জায়গা।
আচ্ছা, তোমার পড়া হয়েছে?
হ্যাঁ স্যার, আমার পরে স্যার আপনি আমার কোন প্রশ্ন করবেন আমি হেডি করে হাম স্যার।
তাই
হ্যাঁ স্যার, আমার স্যার পড়া আছে,
তুমি পড়তে পারো না?
পড়তে পারি, আপনি প্রশ্নগুলি আমি পড়তে পারব।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তো সময় নেই, কি করব?
হ্যাঁ স্যার একটা পড়া শিখছি কই, শুনো মালা কই তোমারে,
আচ্ছা বলো বলো।
কি ব্যাপার?
স্যার ঘটনা কি? গান করলে মেনু মিউজিক বাজলো অনু। স্যার ঘটনাটা কি? স্যার নিশ্চয় এর ভেজাল আছে স্যার।
বসো। মালা কাশেম,
চুপ, তোমাকে বই চুরি করছিলাম কই না স্যারের কাছে।
স্যার।
তোমাদেরকে যে স্কুল মাস্টার লিখতে বলেছিল পড়াখানা, তোমরা কি লিখে এনেছো?
জি
জি স্যার।
দেখি মালা।
কহলাম কহ
জন্টু,
বুঝবা একটু পরে জন্টু কি জিনিস।
হুম, একই মালা, তোমার খাতায় দেখছি শুধু কাশেম আর কাশেম আর কাশেম, তোমার খাতায় দেখছি শুধু মালার মালা।
স্যার। স্যার, এগুলো আমরা লিখিনি, কালো আমাদের খাতা চুরি করেছিল।
সত্যি বলছি স্যার,
মালা, আমি এসব কিছু জানি না, আমি তোমার পিতা পিতার কর্মচারী, তাই তো স্কুলের এই কথাগুলো তোমার পিতা মাতার কাছে আমি জানাবো।
না স্যার, ওই খাতাগুলো আমার পিতার হাতে কিছুতেই দেবেন না স্যার।
সত্যি বলছি স্যার, এসব আমরা লিখিনি, আলেকজান্ডার লিখেছে।
স্যার স্যার জীবনে স্যার অনেক মিছা কথা কইছি, ওগর খাতা স্যার চুরি করছি। তা কোন সময় চুরি করছি? যখন মনে করেন অতি মগ্ন মহল, এই এই টাইমে স্যার খাতাটা নিচ্ছি, ওই সময় ওরা খাতা যে নিচ্ছি স্যার, আমি কি জীবন আমি কি জীবনে লেখা হয় স্যার?
লাপু,
আমি অনুমান করে দুই একটা পড়া কয় তাহলে লেখ।
চুপ কর।
এই
পিরিত পিরিত করে ধরা খাইছে, পয়সা খামু না, পয়সা খামু না, পিরিত করে ধরা খাইছ।
আচ্ছা ঠিক আছে
স্যার।
আলেকজান্ডার, আজকের মতো তোমাদের স্কুল ছুটি। মালা, এ খাতা তোমাকে দেওয়া হবে না, তোমার পিতার কাছে দেওয়া হবে।
স্যার দয়া করে বলবেন না স্যার, স্যার দাও ধরে,
না স্যার, ওই খাতাগুলো দেবেন না স্যার।
এই
দাও ধরে,
ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা গো,
দাও ধরে। এটা কি করেছিস বল, বল কি?
কাশেম ভাই তুমি মালার জামাই কি কি দুলা ভাই?
এই কিসের জামাই? চুপ! আমি দুলাভাই হই।
মালাবু বাঁচাও, মালাবু বাঁচাও, তোমার কাশেম বাপের দুহাই।
এদিকে ধরো ধরো, এটা কি করলি বল? এই কিসের কাশেম বাপ?
তেলকেরা
মাল আমার বন্ধু।
ও হ কম কম বন্ধ কই আছি বাবা।
আর লিখবি
চুপ! আরো বলবি?
বল।
এটা কেন করলি বল? এটা সরাও, চেয়ার সরাও, ওঠ।
এই কাজটা কেন করলি? হ্যাঁ,
এখন তুই আমার পিতার কাছে গিয়ে বলবি এগুলো তুই লিখেছিস।
কমু তোমাকে নাকি আমার জীবন দিমু আমি, আমি তোমার তোমার বাপের কাছে নাকি?
এই
আমার পিতার কাছে।
হ্যাঁ তোমার পিতার কাছে। আমি কি তোমার বাপের কাছে কমু?
এই কিসের বাপের কাছে?
এই
তোমার বাপের কাছে কমু যে এই এই না মিশা কথা আমি লিখছি।
হ্যাঁ হ্যাঁ, এই কথা বলবে
ওরা ওরা দুজনে খুব ভালো মানুষ, ওই যে স্কুলে যাইয়া ওরা দুজনে পীড়িত করছে।
অবশ্যই।
আমি
এই কিসের পীড়িত করেছে?
এক মিশা কথা
বলবি যে আমি লিখেছি, ওরা কিছুই করেনি। বল, বলবি না? বল।
কমু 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 যে আমি লিখছি, মালাবু লেখে নাই, কাশেম ভাইও লেখে নাই, এটা আমি লিখছি।
এবার ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো কমু না,
অবশ্যই মনে থাকবে তো?
মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
যা আজকের মতো ছেড়ে দিলাম।
আবার কি হলো?
এত বছর স্কুলে পড়লাম, আমার চোখে দেখলাম না, এই বেটারে চোখে দেখলাম
এই কি বলছিস?
না। ঠিক আছে মালাবু, তাহলে স্কুলে কালকে কালকে কমু যে এনে কাশেম ভাই আর মালাবু লেখছে।
যা। না
না লিখেনি,
বলবে লিখিনি, আমি লিখেছি।
মিশা কথা তাড়াতাড়ি না, মিশা কথা তাড়াতাড়ি না, তগর খবর আছে স্কুলের মধ্যে কুলা।
এই দাঁড়া বলছি, দাঁড়া। মালা, এখন কি হবে মালা?
কিছুই হবে না। আজ এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমি তোমাকে আমার স্বামী রূপে বরণ করে নেব।
এ কি বলছো মালা?
সত্যি বলছি। আল্লাহ কে
মালা,
খিয়া সাক্ষী
মালা,
স্বামী রূপে তোমায় দেখি,
সত্যি বলছো?
প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
আল্লাহ কে রাখিয়া সাক্ষী,
কি? আচ্ছা
আমি তোমায় ভালোবাসি,
তাই বুঝি।
প্রেমের মালা দিলাম তোমার গলে
আলে গো।
তুমি আমার প্রাণ বন্ধু, আর তো কেহ না,
মালা,
তোমার লাইগা আমার দেহ পুইরা হইল ছাই।
সত্যি বলছো?
একালেতে না পাইলে দিও দেখা পরপারে, বেহেশতেরি খানে যেন তোমায় পাই গো। আচ্ছা, তোমাকে একটি প্রশ্ন করি,
বলো
আমি যদি কখনো তোমার আগে মারা যাই তাহলে তুমি কি করবে?
মালা। এ কি বলছো মালা?
হ্যাঁ,
মালা, তুমি যদি কখনো আমার আগে মারা যাও, আমি তোমার সেই সমাধির তীরে গিয়ে বলবো শুধু তোমার নামটি জপবো, আর বলবো আমার মালা, মালা, মালা। আচ্ছা মালা, আমি যদি কখনো তোমার আগে মরে যাই তাহলে তুমি কি করবে?
ওই আল্লাহর নাম স্মরণ করে আমি তোমার কবরের পাশে বসে তোমার কবরে সারা জীবন খেজমত করে যাব।
মালা, তুমি আমাকে এতটা ভালোবাসো মালা, সত্যি আমি ধন্য।
হ্যাঁ বন্ধু।
কোন আকাশের চাঁদ গো তুমি,
কেন?
কোন বাগানের ফুল গো তুমি, কুল রাখালের মধুর বাঁশির সুর, ও
কেন?
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন। হো জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
ইচ্ছে করে তোমায় সখী বন্দি করে রাখি, একটিবার হও না তুমি আমার খাঁচার পাখি।
কি? আচ্ছা, জীবনে দিলাম যৌবনে দিলাম, নাই তো কিছু বাকি, তোমার সকল স্বপ্ন বন্ধু দিবানিশি আঁকি। যেদিন তোমায় প্রথমে দেখি সেদিন থেকে আমি একই, তোমার প্রেমে হয়ে গেলাম খুন।
আহা আহা, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত পরে আইলা তুমি, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না।
আচ্ছা, তা দশ গ্রামের মানুষ দেখা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে পড়ার আগে আমি গেছি মরে। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ছড়া মনে আল্লাহ যে ফাগুন।
আহা আহা, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন। ও
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা।
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এবার চলো যাই।
ঠিক আছে মালা, তাহলে চলো চল।
তাই চলো। জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
জ্বালাইলা।
চিন্তা চিন্তা শুধু চিন্তা। একটি মাত্র মেয়ে আমার শাহজাদি মালা, তার যে কি অসুখ হয়েছে আমি যে কিছু বুঝতে পারছি না। ডাকলেও সে কথা বলে না, এমনকি আহার নিদ্রা ছেড়ে দিয়ে সব সময় বসে বসে কি যেন ভাবে ও লেখে। কই হয় শিবাশালা গোলাম খা,
বহুদিন হয় সেনাগারে বিশ্রামে আছি, হঠাৎ করে সেনাপতির তলব রাজ দরবারে, জানি না কোন রাজ্যের সাথে যুদ্ধ বেঁধেছে। আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন জনাব।
শিবাশালা গোলাম খা, আমার একমাত্র কন্যা শাহজাদি মালার যে কি অসুখ হয়েছে আমি যে কিছু বুঝতে পারছি না।
বলুন জনাব।
ডাকলেও কোনো কথা বলে না, বসে বসে শুধু যেন কি পাবে ও লেখে। তাই তো আমি বলছিলাম কি, ভালো একজন কবিরাজ ডেকে এনে মালা চিকিৎসার ব্যবস্থা করুন।
কি বলছেন, কি বলছেন জনাব? আমি কালো দাসীর সঙ্গে স্কুল থেকে ফেরার পথে সে যদি মালাকে আমি ভালোই দেখেছি, আর আপনি বলছেন তার গায়ে অসুখ করেছে জনাব।
তুমি হয়তো বুঝতে পারবে না গোলাম খা, তার যে কি অসুখ হয়েছে। আমি বলছি সে বসে বসে শুধু ভাবে ও লেখে, ডাকলেও কোনো কথা বলে না।
জনাব, আপনি যখন আমাকে হাকাম করেছেন, এই মুহূর্তে আমি ছুটে চললাম কবি রাজার সন্ধানে। কিন্তু জনাব, আপনি তো আলিগড় যুদ্ধের সময় আপনাকে আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সে যদি মালাকে আমার সঙ্গে শাদি দিবেন।
গোলাম খা, বলিনি বলিনি গোলাম খা, বলিনি সে আলিগড় যুদ্ধের কথা।
বলুন জনাব।
আলিগড়ের যুদ্ধের সময় আমি ওয়াদা করেছি, আলিগড়ের যুদ্ধে যদি জয়লাভ করতে পারো তাহলে শাহজাদি মালা, আর শুধু মালাই নয়, আমি তোমার সঙ্গে ওয়াদা করেছি এই মিশরের অর্ধেক রাজত্ব আমি তোমাকে দেব। কিন্তু গোলাম খা, আর বিলম্ব না করে আগে তুমি একজন ভালো কবিরাজের ব্যবস্থা করো।
জনাব,
কবিরাজের মালা চিকিৎসা হোক, মালা সুস্থ হোক, তারপর তোমার সাথে আমার একমাত্র মেয়ে শাহজাদি মালার বিয়ে হবে।
বাদশাহ আমির, তুমি বুঝতে না পারলেও এই সিপাহসালার গোলাম খার বোঝার কিছু বাকি নেই। সে জাদি মালার কোনো অসুখই করেনি। আমি পরস্পর জানতে পেরেছি, আমি সে জাদি মালা ওই বাদির বাচ্চা আবু কাসেমের প্যার মাহবাতে পড়েছে। কিন্তু বাদশাহ আমির, তোমার কি স্মরণ হয় না আলীগড় যুদ্ধের সময় তুমি আমাকে কথা দিয়েছিলে সেই যুদ্ধে জয়ী হতে পারলে সে জাদি মালাকে আমার হাতে তুলে দেবে? এই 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 বাদশাহ আমির, তুমি কি তোমার প্রতিশ্রুতির কথা ভুলে গিয়েছ? বললে চলবে না, বললে চলবে না। বাদশাহ আমির, শাহজাদি মালাকে শাদি করে ভবিষ্যতে আমি হব সিংহাসন। আমাকে প্রতিদিনই তুমি ডাকো, তুমি প্রতিদিনই ডাকো সিংহাসন। তুমি কি দিয়ে ঘরো? তুমি কি বাদশার বুকের পাঁজর দিয়ে ঘরো? অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো সিংহাসন, কিছুদিনের মধ্যেই এই সেনাপতি গোলাম খা তোমার উপর আরোহণ করবে। আরে যদি আমি তা না পারি, বিধাই আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ গোলাম খান।